Holy Recipe.
আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন বারবিকিউ রোস্ট। আমি চেষ্টা করেছি ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে এই রেসিপি তৈরি করে দেখানোর এবং চুলাতে, কোনো ইলেকট্রিক ওভেনে কিংবা অন্য কয়লাতে পুড়ে না, আমি চুলাতেই আপনাদেরকে তৈরি করে দেখাবো বারবিকিউ চিকেন রোস্ট। এই রেসিপিটা রান্না করলে আপনারা বুঝতে পারবেন এটা এত মজার হয় খেতে, দোকান থেকে আর কিনে খেতে মন চাবে না, বাসায় আপনারা তৈরি করতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন আর কথা না বাড়ায় দেখে নেই বারবিকিউ চিকেন কিভাবে তৈরি করি। এখানে আমি 1.5 কেজির একটা চিকেন নিয়েছি। খুব ভালোভাবে চিকেনের উপরে স্কিনটাকে উঠে নিয়েছি আর খুব ভালোভাবে আমি পরিষ্কারও করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি আস্তই চিকেন নিয়েছি, কোনো প্রকার কোনো গোস কেটে নেইনি। এবার আমি একটা ছুরি দিয়ে বুকের অংশগুলো একটু কেটে দেব যেন ভালোভাবে মশলা ঢোকে আর খেতেও আমাদের ভালো লাগে। এটা দেখতেও যেরকম সুন্দর লাগবে, খেতেও অনেক সুন্দর লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। একদম হাড় পর্যন্ত ডিপ করে আমি গোসগুলো কেটে নিয়েছি। শুধু মুরগির লেগের দিকে আমি একটু একটা টান দিয়ে কেটে নিচ্ছি, এটা বেশি কাটলাম না, শুধু বুকের সাইডে আমি কেটে নিলাম, আর বেশি আমি কাটবো না। এইদিকে আমরা মশলা তৈরি করব, সেই জন্য আমি এখানে নিয়েছি 2 চামচ লবণ, এটা আমার টেস্ট অনুযায়ী নিয়েছি। নিয়েছি এখানে লাল মরিচ গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি হাফ চামচ, রসুন গুঁড়ো নিয়েছি হাফ চামচ, নিয়েছি গরম মশলা 1 চামচ, আর নিয়েছি গোলমরিচ হাফ চামচ। এ আমার মশলা, এর থেকে আর কিছু আমার বেশি লাগছে না। এটা দিয়ে আমরা বারবিকিউ রোস্ট তৈরি করব। আর লাগছে ভিনেগার, ভিনেগারটা তো আমাদের বাসায় সব সময় থাকে। আর লাগবে সরিষার তেল, অবশ্যই এই রেসিপি সরিষার তেল দিয়ে তৈরি করতে হবে। আর দিচ্ছি একটা ডিম। এখানে একটা আমি বোল নিয়েছি, সেখানে আমি সব মশলাগুলো ঢেলে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। যে বোতলের মুখ আছে সেটা দিয়ে আমি 2 কাপের মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল, আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিলাম। এবার আমি হাত দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এখন একটু শুকনা মনে হলেও এখানে যখন আমরা ডিম দেব তখন এটা শুকনা আর মনে হবে না। খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। এই মেখে নেওয়াতেই রোস্টের টেস্ট আসবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। ডিম দিয়েও মশলার সঙ্গে খুব ভালোভাবে মেশাতে হবে। খুব সুন্দর মিশ্রণ তৈরি হয়েছে। এখন এটা আমি রেখে দিব 10 মিনিটের জন্য রেস্টে। 10 মিনিট পর আমি এখানে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনের গায়ে যেন মশলাগুলো লেগে যায় সেই জন্য আমি হাত দিয়ে ঘুরে ঘুরে মশলাগুলো লাগাই দিচ্ছি। আর যেগুলো কেটে রেখেছিলাম হাত দিয়ে ভালোভাবে মশলা ঢুকিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মশলাগুলো মাখাতে হবে। এবার চিকেনের শেপটা যেন দেখতে ভালো লাগে সেই জন্য চিকেনের পাগুলো খুব ভালোভাবে আমি বেঁধে দেব। সেই জন্য আমি আমার ভাইয়ার একটু সাহায্য নিচ্ছি। আমি একটু ধরেছিলাম আর ভাইয়া একটু সুতলি দিয়ে এটা বেঁধে দিচ্ছিল। আপনারাও যদি একা একে এই কাজটা না করতে পারেন তাহলে আমার মতো বাসার কাউকে দিয়ে সাহায্য নিতে পারেন। এটা এমন কোনো কাজ না, একটু সুতলি দিয়ে বেঁধে নিলেই হবে। এবার আমি এটাকে রেখে দিব 5 ঘন্টার জন্য রেস্টে। আমরা 5 ঘন্টা পর ফিরে আসব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 2 থেকে 3 ঘন্টাও রাখতে পারেন। তাহলে আমরা 5 ঘন্টা পর ফিরে আসছি। আর একটা মশলা তৈরি করব, সেই জন্য আমি এখানে 7-8টা নিয়েছি কাঁচামরিচ আস্ত নিয়েছি, এখানে একটু বড় করে পেঁয়াজ কুচি হাফ কাপ, আর একটু চিকন করে কুচি নিয়েছি পেঁয়াজ হাফ কাপ, আর নিয়েছি 2টা রসুন। এবার আমরা যে পেঁয়াজের চিকন অংশ কেটে রাখছি সেটা বাদে সবগুলোই বেটে নেব। একটা ব্লেন্ডার নিয়েছি, এক এক করে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কেটে রাখা সেই মোটা অংশগুলো দিয়ে দিচ্ছি আর চিকনটা আমি রেখে দিলাম। এবার আমি একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। চুলায় কয়লা দিয়ে তেলটা গরম হলেই আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কয়লাটা আমি বেশ বড় নিয়েছি, এটাতে কিন্তু অনেক মশলা ছিটকাবে আর এটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য আমি বড় কয়লা নিয়েছি। এবার আমি আস্তে আস্তে লো মিডিয়ামে আছে এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এক পাশ হয়ে এলে আর এক পাশ আমি উল্টিয়ে দিব, দিয়ে চারিপাশে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এই তো আমি প্রায় 20 মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন চিকেনের কালারটাই চেঞ্জ হয়ে এসেছে আর এটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। সাইডে একটু ফেনা দেখলে আপনারা ভয় পাবেন না, এটা আমরা ডিম দিয়েছি, ডিম দিয়ে চিকেন মেখেছি, সেই জন্যই ফেনাটা উঠেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে চিকেনটা কত ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। খুব সুন্দর স্মেল দিচ্ছে। আপনারা রান্না করলে অবশ্যই এই সুন্দর স্মেলটা পাবেন।
এবার আমি এটাকে নামায় নেব। যে তেলে চিকেন ভাজছিলাম সেখানে আমি দিয়ে দিচ্ছি সেই কুচি করা পেঁয়াজ। দিয়ে আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান এক্সট্রা কোনো কয়রাতেও এই কাজটা করে নিতে পারেন, কিন্তু আমার এই কয়রা তেল ছিল সেই জন্য এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টুকরো তেজপাতা, দিয়ে আমি খুব ভালোভাবে আবার ভেজে নিচ্ছি। এবার আমি সেই বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এবার মশলাগুলো কষে নেব। ঢাকনা দিয়ে আমি 5 মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেল উঠে আসছে। এটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এই মশলাটা যত ভালোভাবে কষাবেন আরও রোস্টের টেস্টটা ভালো আসবে। এবার আমি এখানে সেই ভেজে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মেখে নিচ্ছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। দিয়ে আমি 10 মিনিট পর আবার ফিরে আসছি। দেখতে পাচ্ছেন মশলার তেলটা উপরে উঠেছে আর আমার চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, মাখা মাখা ভাব চলে এসেছে। এবার আমি একটু দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নাই। দিলে একটু টেস্টটা ভিন্ন ধর্মী আসে সেই জন্য দিলাম। এবার আমি আবারও 5 মিনিট দমে দিচ্ছি। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এই তো আমার বারবিকিউ চিকেন রোস্ট রেডি। এবার আমি এটাকে নামায় নিচ্ছি। আমি এখানে কিছু শসা আর গাজর দিয়ে পরিবেশন করেছি। আপনারা চাইলে গরম গরম ভাতের সঙ্গে কিংবা নান রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন। আপনাদের যেটা মন চায় সেটা দিয়ে আপনারা খেতে পারেন। তাই তো আমার রেসিপি আমি চেষ্টা করেছি আপনাদেরকে সহজভাবে দেখানোর জন্য এবং ঘরে থাকা উপকরণ দিয়েই। আশা করি আপনাদের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এবং এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। খোদা হাফেজ।